হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আজকে আমি আপনাদেরকে একটা কথা বলবো যে বড় বড় ইউজার যারা আছে তাদের নিয়ে কিছু কথা বলবো, যে তাদের আইডিতে কমেন্ট করলে কখনো কমেন্ট রিপ্লাই দেয় না। তাদের পাশে না ঘুরে ছোট ছোট ইউজার যারা আছে তাদের পাশে ঘুরো ভাই, তাদের কাছে কিছু একটা পাবা, ফলো না করলেও কিছু একটা ভালোবাসা পাবে, তারা লাইক কমেন্ট করে। বড় বড় ইউজাররা কখনো দিবে আপনাকে লাইক কমেন্ট করবে, তার ভিডিওগুলো প্রতিনিয়ত তিন চার মাস লাগাতার আপনি কমেন্ট করেন, হঠাৎ করে একদিন তাদের চোখে পড়তে পারে, নাও পড়তে পারে, কারণ তারা ছোট ইউজার করে চোখে পড়ে না। তাই কথাটা বললাম। কথাটা বলার জন্যে বড় বড় ইউজার যারা আছেন ভিডিওটা যদি দেখে থাকেন কিছু মাইন্ড করবেন না, ছোটো ভাই হিসেবে মাফ করে দেবেন। সেজন্য বলছি আংরেও অল্প সাপোর্ট করে যান, ভালোবাসা দিয়ে যান। আপনারা আগের মতো ছোটো ছোটো ইউজার করে সাপোর্ট না করলে কেমন করে আগ বাড়িয়ে যেতে পারবো, সেজন্য বলছি আপনারাও আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করেন, তাহলে আমরা ভিডিও বানানো উৎসাহ পাবো। আপনারা পাশে থাকলে অবশ্যই আগ বাড়িয়ে যেতে পারবো, আপনারা পাশে না থাকলে কেমন করে যাব। সেজন্য বলছি আপনারা ছোট ছোট ইউজার করে ভালোবাসা দেন, তাদেরকে ছোট ছোট ওগুলি চ্যানেলগুলো পূরণ করতে সাহায্য করেন। আর সবাই সবাইকে সবার পাশে থাকার চেষ্টা করেন। সেই জন্য বলছি ছোট ছোট ইউজাররা তোমরা ছোট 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 ইউজাররা ছোট ছোট মানুষ যারা আছেন তারা সবাইকে ভালোবাসা দিবেন, ভালোবাসা পাইবেন। আমি জোর করে বলবো না, জোর করলে জোর করে মন হরণ করা যায় না। অ্যাকচুয়ালি কথাটা যে বলছে সত্যি বলছে, যে যার মনে ভালোবাসা থাকবে সে অবশ্যই ভিডিও লাইক করবে, কমেন্ট করবে, কখনো সে এড়িয়ে যাবে না ভিডিওগুলো। যার যেমনই ভিডিও হোক, যার যেমনই ভিডিও হোক, কমসে কম লাইক কমেন্ট করতে হয়। লাইক কমেন্ট করতে সে ভিডিও বানানোর উৎসাহ জাগবে তার। সেজন্য বলছি যে সবার সবার পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আশা করি সবার কথা শুনে ভালো লাগলো কথা বলে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, সেজন্য এখানে ভিডিওটা শেষ করছি। বেশি বড় ভিডিও হলে কেউ দেখতে চাইবে না। ভালোবাসা সবার জন্য অবিরাম, সবার সবার ভালোবাসা অবিরাম।